সকলের কাছ থেকে শিক্ষা দপ্তরের মাননীয় সচিব শ্রী রতন মহেন্দ্র কুমার মহোদয়কে বরণ করা।
त्वमसि शरण्या त्रिभुवनधन्या।
যারা মিনিস্টার আছেন, তারাও যদি বলে এই সিস্টেমের বাইরে গেলে সেটাকে ট্রান্সফার হবে না। তো আমরা যেটা ভালো যে জিনিসগুলো আমরা আস্তে আস্তে করে আমরা চেষ্টা করছি সেগুলো অ্যাডপ্ট করার, দেখা যাক কী হয়। কারণ এখানে এই ধরনের এই ট্রান্সফারের দিয়ে দিয়ে কিন্তু মানে মসনদে বসে থাকার রাজনীতি অনেকের আছে, আর এটা একটা ক্রনিক ডিজিজ। এই ডিজিজ থেকে আস্তে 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 করে এটাকে বের করতে হবে এবং এইটার উপর ভিত্তি করে বিভিন্ন সংগঠনও চলে। মানে সামাজিক কাজের জন্য না, খালি ট্রান্সফার উপর ভিত্তি করে। এবং যারা ফলোয়ার্সরা আছে যে ওনাকে যদি ধরে রাখি তাহলে আমার ট্রান্সফারটা হবে না। আর যদি প্রেসিডেন্ট, সেক্রেটারি আর ট্রেজারার হয় সারা জীবনের জন্য ত্রিপুরায়, আগরতলায়, এই যে একটা মানসিকতা, তো এগুলো আস্তে আস্তে করে আমাদের বেরিয়ে আসতে হবে এগুলো থেকে। এখানে উপস্থিত আছেন ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী মহোদয়, যিনি প্রেসিডেন্ট টিবিএসসির। ওনার সম্পর্কে যখন ওনাকে এই স্থানে বসানো হয়েছে, অনেক খবরাখবর নিলাম আমরা। নেওয়ার পরে ওনাকে যখন বললাম যে আপনার তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়েছেন। এবং যখনই কোনো দায়িত্ব নেয়, মানে এটা রেডিমেড না যে এই দায়িত্ব কিন্তু পট করে আমি বুঝে যাব, এরকম না। এক একটা দায়িত্ব এক এক রকম। তো ওই জায়গায় ওনারও অ্যাক্লামাইটাইজেশন হতে কিন্তু কিছু খানিকটা সময় লেগেছে, if I am not wrong, don't take it otherwise. তো কিন্তু সময় সময় ওনার সাথে আমি কথা বলেছি, অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা আপনারা শুনেছেন, but now he is up to the mark. তো এখানে আমি ওনাকে ধন্যবাদ দেব আজকের এই গোল্ডেন জুবলি যে ত্রিপুরা board of secondary education আমাকে নিমন্ত্রণ করার জন্য এবং ওনার টিমকে। এখানে সেক্রেটারি টিবিএসসির ডক্টর জয়দেব ভট্টাচার্য, উনিও এসছেন, নতুনভাবে এসছেন উনি। এখানে আমাদের স্যার আছেন, এক্স প্রেসিডেন্ট টিবিএসসির প্রফেসর মিহির কান্তি দেব মহোদয়। আমি ওনাকে যখন আমি ঢুকছিলাম, দেখুন এই বয়সেও উনি বলছেন পয়সা লাগবে, পয়সা লাগবে, টিবিএসসিকে পয়সা দিতে হবে। ওনার সাথে কিন্তু যুক্তই নেই এখন। এই যে একটা ফিলিংস, এটা কিন্তু মানে অ্যাপ্রিসিয়েট করার মতো। এখানে উপস্থিত আছেন ভবতোষ সাহা, উনিও এক্স প্রেসিডেন্ট, উনিও বেশ সুন্দরভাবে কাজ চালিয়েছেন। মাঝে মাঝে আমরা যখন টিভির পর্দায় দেখতাম।
যখন যে দায়িত্ব যাকে দেওয়া হয়, আমি দেখেছি আলটিমেটলি সেখানে খাপ খাইয়ে নেয়। এবং এটাই আমাদের ত্রিপুরা রাজ্যের মানে এটা একটা ট্রেডিশন যে যে কাউকেই মোটামুটি যদি সব দিক চিন্তা ভাবনা আমরা করি, দেখা যায় যেখানে আমরা দিই, তবে মাঝে মাঝে সমস্যা হয় অনেক জায়গায়। এখানে শিক্ষার কথা বলা হয়েছে, শিক্ষিত লোকও অশিক্ষিতর মতো কথাবার্তা ব্যবহারও করে অনেক সময়। কি করবোটা কি? তখন মনে হয় প্রকৃত শিক্ষাই নেই ওর। ওই ডিগ্রি আছে, সব আছে। ওই হনু বলেছেন মহারাজজি, অনেকে বলে হনু হয়। তো অ্যাকচুয়ালি এই চেয়ারের যে গরম, সেটাও কিন্তু অনেকে সহ্য করতে পারে না। পয়সাপাতি তো বাদই দিলাম। তো এক এক সময় অবাক হই যে আরে এত শিক্ষা, এত শিক্ষিত লোক, তারপরেও কেন এরকমটা করে? তো প্রকৃত শিক্ষা কিন্তু শুধু পড়াশোনা করলেই হবে না, তার জন্য যে প্রতিদিন এই শিক্ষা যেটা পড়ে এসছে, এরপর কিন্তু আর শিক্ষা নেই। মাঝখানে শুধু আবোল তাবোল কথাবার্তা রাস্তাঘাটে, এই যে ডেইলি পড়া, বেশি জানা, তাহলে গিয়ে তার মধ্যে এই যে গাছের মধ্যে যেমন আম বেশি বেশি হলে গাছটা ঝুঁকে যায়, তবেই সম্ভব হবে। একবার আম হয়েছে, এরপর আর খবর নেই। এর জন্য এই সমস্যাগুলো এই কারণেই হয়। আজকে এখানে উপস্থিত আছেন এক্স সেক্রেটারি স্বপন পোদ্দার মহোদয়, শ্রী প্রত্যুষ রঞ্জন দেব মহোদয়, শ্রী দুলাল দে মহোদয়, আর আমাদের এক্স চেয়ারম্যান টি বোর্ডের, উনিও বোর্ডের সাথে যুক্ত ছিলেন বহুদিন ধরে, শ্রী সন্তোষ সাহা মহোদয়, উনিও মাঝে মাঝে খোঁজখবর নেন টিবিএসসি সম্পর্কে। এখানে অমিতও আছে, এখানে আমি দেখেছি একটু অমিত এবং অন্যান্য যারা অনেক পুরনো যারা আছেন। মূল্যায়ন কিন্তু সবাইকে করতে হবে, আমি বলছি না যে কাউকে মানে মূল্যায়ন না করা, সবাইকে মূল্যায়ন করতে হবে। বোর্ডেরও দায়িত্ব থাকবে যে পুরনো যারা আছে তাদেরকে ডেকে একবার কথা বলা, এবং এতে কোনো লস নেই। কিন্তু আমাদের যা কাজ করার আমরা তো করব, কিন্তু কারোর সাথে কথা বলতে এতে কি হয়, একটা মানে সমালোচনাটা যেটা হয় কনস্ট্রাকটিভ সমালোচনা হবে, কিন্তু অনেক কিছু নেওয়াও যায় যে না, এই জিনিসটা আমার ভুল হচ্ছে। তো ওনাদেরকেও আজকে এখানে আমি যা দেখলাম প্রপার সম্মান দেওয়া হয়েছে, এতে আমি খুশি। এখানে অন্যান্য এমিনেন্ট এডুকেশনিস্টরাও এখানে উপস্থিত আছেন, এবং যারা অভিভাবক আছেন এবং যারা টিচার্সরা আছেন, টিচার্সের বিষয়েও মহারাজজি বলেছেন এখানে অনেক বিষয়। এখানে যারা এই টিবিএসসির যারা এমপ্লয়িরা আছেন, ফ্যাকাল্টিরা আছেন, এবং এখানে যারা স্টুডেন্ট, বিশেষ করে যাদের জন্য আজকের এই প্রোগ্রাম, আমি এক এক সময় ভাবছিলাম এখানে আমি কিন্তু 11টার সময় রেডি ছিলাম, পরে শুনলাম যে এখনও লোক আসেনি। তো এই 1st জানুয়ারিও কিন্তু একটা সমস্যা। এই 1st জানুয়ারিতেই ওনারা স্থাপনা দিবস, তো ন্যাচারালি আজকে <laughs> 1st জানুয়ারি প্রথম দিন, সবাই ব্যস্ত থাকবে এখানে। তো এটা মাঝে মাঝে কিন্তু সমস্যা হয় যে 1st জানুয়ারিতে, 1976-এ 1st জানুয়ারিতে কাকতালীয় হয়েছে এটা, তখন তো এরা ভাবেনি যে এটা 50 বছর পূর্তি হবে বা 100 বছর পূর্তি হবে আগামী দিন, এখানে এইভাবে পূর্ণ হবে। যাই হোক, ওনারা সবাই <laughs> স্টুডেন্টরা যে এসছে এর জন্য ওদেরকে আমি মানে ধন্যবাদ দেব যে ultimately they have come. আমি যখন খবর পেলাম সাথে সাথে আমি রওনা দিলাম, 11:45 I reached here. যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন তাদের ছাড়া হবে না আমাদের এইসব প্রোগ্রাম, তাদের মাধ্যমে সারা ত্রিপুরা, সারা ভারতবর্ষে, পৃথিবীতে যায়। সবাইকে আমি এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই বোর্ড সম্পর্কে আমি একটু আসার আগে পড়ছিলাম আমি সেখানে, যে এক একজন ব্যক্তি কিন্তু এক এক সময় আমরা বলি যে ব্যক্তি ইম্পর্টেন্ট না, কিন্তু আবার এক এক সময় এক একজন ব্যক্তি কিন্তু ইনস্টিটিউশন হয়। আমরা ইতিহাস যদি দেখি, এবং ওই ব্যক্তি আলটিমেটলি তার লিগাসি হিসাবে অন্যান্যদের হাতে যখন দেয়, ওই ব্যক্তিকে সামনে রেখেই কিন্তু সেটা ধর্মীয় ক্ষেত্রেই হোক বা শিক্ষাক্ষেত্রেই হোক, যে কোনো জায়গায় একটা রাজ্য চালাতে গিয়ে, একটা রাষ্ট্র চালাতে গেলেও আমরা দেখছি ব্যক্তিও is also very important. কিন্তু ওই ব্যক্তি leader is the ambassador of all the people. এই যে সবাইকে নিয়ে একটা টিম ওয়ার্ক করে চালিয়ে যাওয়া, তৎকালীন সময় 1972 সনে 21শে জানুয়ারি আমরা সবাই জানি যে পূর্ণ রাজ্যের মর্যাদা আমাদের ত্রিপুরা পেয়েছিল। এর আগে শচীনবাবু, শচীন্দ্রলাল সিংহ মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু যখনই আমরা পূর্ণ রাজ্য আমরা লাভ করি, তারপরে তৎকালীন সময়ে তদানীন্তন মুখ্যমন্ত্রী সুকুমার সেনগুপ্ত, উনার সময়ে 1973 সালে, এক তো হচ্ছে আপনার 1972 সালের 21শে জানুয়ারি পূর্ণরাজ্য প্রাপ্তি, আর 1973 সালে Tripura Board of Secondary Education Act সেটা কিন্তু পাশ করা হয়। এবং উনার সময়ে ত্রিপুরায় প্রথম মধ্যশিক্ষা পর্ষদ গঠনের একটা উদ্যোগ উনি নেন। এবং বিশিষ্ট, আমরা ছোট তখন আমরা জানতাম, ওনার ছেলেও আমাদের ক্লাসমেট ছিল, যে অনিল কুমার দাশগুপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ, ওনার কাজ দেখে তৎকালীন সময়ের সুকুমারবাবু ওনাকে বললেন যে আপনার দায়িত্ব নিতে হবে, এবং উনি একটা দল গঠন করে এবং এই টিম নিয়ে তখন আমাদের সময়ে কিন্তু আমরা ইভেন রাজন্য আমল থেকে যদি এটা আমরা 76 বলি, 75 পর্যন্ত West Bengal Board of Secondary Education আমরা এখানে পড়াশোনা করতাম। ইভেন ক্যালকাটা ইউনিভার্সিটি, আমাদের কোনো ইউনিভার্সিটি ছিল না।
এখানকার ছেলে মেয়েদের তো খুব খুশি, সুখী এখন বলবো। আমাদের কলকাতায় গিয়ে কোনো